তো আপনার কাছে যদি ভোটার কার্ড থাকে তাহলেই আপনি ভারতীয়। যদি আপনার ভোটার কার্ডে নাম না থাকে বা যদি বর্তমানে রয়েছে এবং আগামী আগস্ট থেকে যে SIR যে প্রক্রিয়া শুরু হচ্ছে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যে প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই নতুন ভোটার ভেরিফিকেশনে যদি আপনার নামটি না থাকে, অর্থাৎ যদি আপনার ভোটার লিস্টে নামটি না আসে, তাহলে আপনি ভারতীয় নন। তো তাই আগস্ট মাস থেকে আমাদের বাংলাতেও ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হচ্ছে, যেটা হচ্ছে SIR। তো কোনো কারণে যদি ভোটার লিস্ট থেকে আপনার নামটি বাদ দেওয়া হয়, তাহলে আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে এবং সেই প্রমাণস্বরূপ 11টা ডকুমেন্টসের কথা কিন্তু উল্লেখ করেছেন নির্বাচন কমিশন, এবং যার মধ্যে একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভারতীয় হিসেবে প্রমাণ করতে পারবেন। তো এখানে যেহেতু চ্যানেলের বেসিক অনুযায়ী আজকে আপনাকে যেটা জানাবো যে জমি সংক্রান্ত যে সকল ডকুমেন্টস বা যে সকল কাগজগুলো রয়েছে সেগুলো দিয়ে কিভাবে আপনি ভারতীয় যে নাগরিক সেটা কিভাবে প্রমাণ করতে পারবেন, অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক সেটা জমির কী কী কাগজ আপনার কাছে থাকলে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয়। তো দেখুন, 1987 সালের আগে যারা জন্মেছেন তাদের কিন্তু অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, যেটা কিন্তু আমরা জমি সংক্রান্ত রেকর্ডের কাজ করতে গেলে অনেকেরই দেখি, বা অনেকেরই স্কুল সার্টিফিকেটও নেই, অর্থাৎ অ্যাডমিটও নেই, মার্কশিটও নেই। তো দেখুন, এক্ষেত্রে যদি আপনার জন্ম সার্টিফিকেটও না থাকে বা বিদেশে যাওয়ার যদি আপনার পাসপোর্টও না থাকে, যারা বিদেশে যাওয়া আসা করে তাদের একমাত্র পাসপোর্ট থাকে, তো বেশিরভাগ ক্ষেত্রে পাসপোর্টও থাকে না এবং অনেকের স্কুল সার্টিফিকেটও নেই। তো দেখুন, 1987 সালের আগে যদি আপনার জমির কোনো ডকুমেন্টস থাকে, যেমন দলিল থাকতে পারে, পর্চা থাকতে পারে, তাহলে সেগুলো দিয়েও আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক। যেমন 1987 সালের আগে যদি আপনাদের বাবা বা আপনি যদি কোনো জমি ক্রয় করে থাকেন, তাহলে সেই দলিল দিয়েও আপনি প্রমাণ করতে পারবেন। এবং তার পাশাপাশি 1987 সালের আগে যদি আপনার পাট্টা দলিল থাকে, যেমন বনপাট্টা থাকে, বাস্তুপাট্টা থাকতে পারে, তবেও বেশিরভাগ ক্ষেত্রে 1927 সালের আগে পাট্টা দলিল থাকে না। পাট্টা দেওয়ার যে প্রক্রিয়াটি শুরু হয় সেটা 1992 থেকে শুরু হয়েছে, তো তাই পাট্টা দলিল আশা করি অনেকেরই থাকবে না। যদি থাকে তাহলে সে পাট্টা দলিল দিয়েও আপনি প্রমাণ করতে পারবেন। এবং তাছাড়া যদি আপনার কোনো পুরনো রেকর্ড কপি থাকে, অর্থাৎ যদি কোনো পর্চা থাকে, RS পর্চা থাকতে পারে বা কেবি পর্চা যদি থাকে, তাহলে সেগুলো দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন। তবে কেবিটাও কিন্তু 1927 সালের পরে, অর্থাৎ 90-এর পরে কিন্তু পাওয়া যায়, তাহলে কেবি পর্চাও হয়তো পাবেন না। তো এখানে একটাই বিকল্প রয়েছে, যদি আপনার পৈতৃক সম্পত্তি হয়, অর্থাৎ পূর্বপুরুষ সম্পত্তি হয়, তাহলে হচ্ছে আপনার RS পর্চা। 1962 সালের পরে যে RS settlement বা যে RS মাপটি হয়েছে, সেই সময় যে পর্চা বা যে রেকর্ড কপি দেওয়া হয়েছিল সেই কপি দিয়েও আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয়। যদি পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি হয় তাহলে আপনার দলিল কিন্তু থাকবে না, তাহলে আপনাকে সে RS পর্চাটা বের করেই আপনি প্রমাণ করতে পারবেন। যদি কেনা জমি হয় তাহলে 1927 সালের আগে হলে সে দলিল দিয়েও আপনি প্রমাণ করতে পারবেন। তো 1927 সালের আগে যদি আপনার দলিল থাকে বা RS পর্চা থাকে বা কোনো যদি পর্চা থাকে, তাহলে আপনার আর কোনো সমস্যা নেই ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করার ক্ষেত্রে।
1987 সালের পরে যদি জন্ম হয় তাহলে আরও কিন্তু ডকুমেন্টসের কথা উল্লেখ রয়েছে, সেগুলো এখানে কিন্তু আমি আর বলছি না। যেহেতু এটা জমি সংক্রান্ত চ্যানেল, তাই জমির যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেটাই কিন্তু আপনাদেরকে ভিডিওতে আজকে জানালাম। যে আপনার 1987 সালের আগে বা 1987-র পরেও যদি আপনার কোনো দলিল থাকে বা পর্চা থাকে, তাহলে সেই সকল জমির কাগজ দিয়েও আপনি ভারতীয় নাগরিক কিনা সেটা খুব সহজে প্রমাণ করতে পারবেন। আর ভারতীয় নাগরিক কিনা সেটার প্রমাণস্বরূপ যদি আপনার ডকুমেন্টস থাকে, তাহলে ভোটার কার্ড করতে আপনার আর কোনো সমস্যা থাকবে না। এবং যে আমাদের রাজ্যে আগস্ট মাস থেকেই এই ভোটার ভেরিফিকেশন কাজ কিন্তু শুরু হবে, যা পূর্বেই কিন্তু বিহারে সেই কাজটি হয়েছে এবং সেখানে কিন্তু লক্ষ লক্ষ ভোটার কার্ড বাতিল হয়েছে এবং তার জন্য কিন্তু আমাদের রাজ্য আগস্ট মাসে সেই ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হতে পারে, যদিও অফিসিয়ালি সেটা ঘোষণা করা এখনও হয়নি। এবং এই ভোটার ভেরিফিকেশনের জন্য যে সকল ডকুমেন্টসগুলো লাগবে, যার মধ্যে মোট 11টি ডকুমেন্টসের কথা কিন্তু উল্লেখ করা রয়েছে, যার মধ্যে জমি সংক্রান্ত কাগজও কিন্তু রয়েছে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। আর এই তর্ক বিতর্কগুলো দেখুন, ভোট আলেই হই, ভোট পার হয়ে গেলে মিটে যায়। আগের ইলেকশনগুলো তো আপনারা দেখেছিলেন যে ভোট আলেই এই ধরনের তর্ক বিতর্ক শুরু হয়, রাজ্য রাজনীতি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা কিন্তু গড়িয়েছে, সেটা আপনারা দেখেছেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।